আরে শালা কি জিনিস রে!
কে রে, জিনিসটা তো সেই দেখতে, একদম কাশ্মীরি আপেল।
এই Babyna, এটা কে রে?
এটা আমার খালাতো বোন।
তোর খালাতো বোনের বাড়ি কোথায়?
তোমাকে কেন বলবো ওর বাড়ি কোথায়?
আরে বল, বললে দেখবি তোরই লাভ আছে।
হ্যাঁ, আমার লাভ আছে না কার লাভ আছে ভালোই বুঝতে পারছি। আপা চলো।
এই তোরা কেউ ওই জিনিসের দিকে চোখ দিবি নি, ওই জিনিস এখন আমার।
কি? তুই তো শালা সব সুন্দরী মেয়ের সাথে প্রেম করিস, আবার এই মেয়েটাকে লিবি বলছিস? তোর জন্য কি আমরা সারা জীবন সিঙ্গেল থেকে যাব?
হ্যাঁ, তোর জন্য তো মনে হচ্ছে আমরা শেষে কানা বেগুনগুলো পাবো।
আরে তোরা যদি কানা বেগুন পাস তাও তো তোদের ভাগ্য রে। তোদের যা চেহারার কথার ধরন, ওই দিকে তো কোনো সুন্দরী মেয়ে পটার তো দূরের কথা, তোদের দিকে তাকাবেও না।
হ্যাঁ, আমাদের চেহারা ভালো না, আর তোর চেহারা একদম নায়কের মতো মনে হচ্ছে।
আরে আমার নায়কের মতো চেহারা না হলে কি হবে, আমার মধ্যে মেয়ে পটানোর ট্যালেন্ট আছে বুঝলি। আর আমি তো ওই মেয়ের সাথে প্রেম করব না, বিয়ে করব।
কি, তুই বিয়ে করবি?
হ্যাঁ, অনেক মেয়ের সাথে প্রেম করেছি, কিন্তু কাউকে বিয়ে করার ইচ্ছা হয়নি। কিন্তু এই মেয়েকে দেখার পর মনে হলো যেন ওর সাথে আমার জনম জনম আগে থেকে সম্পর্ক আছে।
এ ভাই তুই চুপ কর, তো সব মেয়েকে দেখলে আমার মনে হয় আমরা জানি। ঠিক আছে, তুই মেয়ের সাথে প্রেম করিস, আমরা কেউ প্রেম করবো না।
আরে না রে, সত্যি সত্যি বিয়ে করব।
ঠিক আছে, তুই বিয়ে কর, আমরা খানা খেতে যাবো। এখন আমরা বাড়ি যাই, বিকালে দেখা হবে।
চল kanchon, আমরাও যাই।
কোথায়?
বেবিনাদের বাড়িতে, ওই মেয়েটার ব্যাপারে খোঁজ নিতে।
কি, বেবিনাদের বাড়ি যাবি?
হ্যাঁ, এখন বেশি কথা বলিসনি, গেলে চ, না হলে এখানে থুয়ে চলে যাব।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
কি রে, দেখতে পাচ্ছি না তুই?
ঘরের মধ্যে আছে মনে হয়।
কে রে? বাড়ির মধ্যে এই বউ কি মেরে কি দেখছিস?
ও বিটি, তোমার সাথে দেখা করতে এসেছিলাম,
আমার সাথে দেখা করতে এসেছিস মানে? আমার সাথে তোর কি দরকার?
একটা বিষয়ে কথা বলতাম।
কি বিষয়ে?
বলছি যে তোমার বোনের মেয়েটা বেড়াতে এসেছে না, ওর বাড়ি কোথায়?
কেনে, ওর বাড়ি কোথায় তুই জেনে কি করবি?
তোমার বোনের মেয়েকে আমার খুব পছন্দ, ওকে আমি বিয়ে করব, তাই ওদের বাড়িতে লোক পাঠাবো ভাবছি।
কি, ওকে তুই বিয়ে করবি? ওর বিষয়ে তুই কিছু জানিস না দেখে বিয়ে করব ভেবেছিস?
ওকে আমি দেখেই বুঝে গেছি ও খুব ভালো মেয়ে, আর যা জানার চেনার বাকিটা বিয়ের পর চিনে নিব।
বাবা, ওকে তোর এত পছন্দ?
হ্যাঁ
ঠিক আছে, তোর যখন ওকে অতই পছন্দ তাহলে ওর বাড়িতে গিয়ে ওর ভাইয়ের সাথে কথা বলিস।
হ্যাঁ, সে তো বলবো। ওদের বাড়ির ঠিকানাটা তাহলে দাও।
ওদের বাড়ি জলঙ্গি উত্তরপাড়ায়। ওর ভাইয়ের নাম শামীম বিশ্বাস। ওর মা বাবা কেউ নাই, ভাইয়ের কাছে মানুষ হয়েছে।
ও ও আমার কোনো ব্যাপার নাই, আমি তাও বিয়ে করব। ঠিক আছে বিটি, আমি তাহলে বাড়িতে গিয়ে দেখা করার জন্য কথা বলি গা।
ঠিক আছে, যা।
মা মা মা
আরে কি হলো, ছাড়, পড়ে যাবো তো। ওরে বাপরে, কি ব্যাপার আজ এত খুশি, কি হয়েছে?
মা, তোমার বৌমা দেখে আসলাম, তোমাকে আর কষ্ট করে কাজ করতে হবে না।
বৌমা দেখে আসলি মানে? কোথায়?
ওই যে আয়শা বিটিদের বাড়িতে একটা মেয়ে বেড়াতে এসেছে, ওদের বাড়িতে।
আয়শাদের বাড়িতে?
হ্যাঁ, আয়শা বিটির বোনের মেয়ে হয়।
ঠিক আছে, আমি তাহলে ওদের বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে কথা বলে দেখছি।
তোমাকে যেতে হবে না মা, আমি সব খোঁজ নিয়ে এসেছি। মেয়েটার বাড়ি জলঙ্গি উত্তরপাড়ায়, ওর ভাইয়ের নাম শামীম বিশ্বাস, ওর মা বাবা কেউ নাই, ভাইয়ের কাছে মানুষ হয়েছে।
বাপরে, তুই তো সব খোঁজ নিয়ে এসেছিস, তাহলে বিয়ের কথাটা বা বাকি রেখেছিস কেন? ওটাও সেরে আসতি।
আরে মা, রাগ করছো কেন? আমি শুধু খোঁজটা নিয়ে এসেছি। চলো না মা, ওদের বাড়িতে গিয়ে বিয়ের কথাটা বলে আসি।
ঠিক আছে, পরশুদিন যাব।
আমার মিষ্টি মা।
হয়েছে, এখন যা, ঘরে ভাত রাখা আছে, খেয়ে লেগা।
ঠিক আছে মা।
বা, মেয়ে তো বেশ মিষ্টি দেখতে।
আমি তোমাকে বলেছিলাম না মেয়ে সুন্দর দেখতে।
নিজের বোন বলে বলছি না, আমার বোন খুবই শান্ত। ওর মতো শান্ত মেয়ে হয় না বলেই চলে। ওকে যতই বকুন, শাসন করুন, যদি গালও দেন তাও চুপ করে শুনে যাবে, রাগই করে না।
তাই নাকি?
হ্যাঁ, আপনি ওকে কিছু বলে রাগানোর চেষ্টা করুন, দেখুন রাগবেই না।
এই যে শুনো, তোমাকে যে আমি দেখতে সুন্দর বলছি, তুমি কিন্তু অতটাও সুন্দর না। তোমার কত সুন্দর সুন্দর মেয়ে আমার ছেলের পিছনে ঘুরে বেড়ায়। তোমার ভাই ভালো মানুষ, তাই তোমাকে দেখতে আসলাম। তুমি যদি আমার বাড়ি বউ হতে চাও তাহলে বসে বসে খাওয়া হবে না, সব কাজ করতে হবে। আমার আর আমার ছেলে সব কথা শুনতে হবে। আমি কোনো কাজ করতে পারবো না। আমি পায়ের পরে পা তুলে বসে বসে খাবো আর পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবো। আমি উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। আর যদি কথা না শুনেছ, মেয়ের একদম বাপের নাম ভুলিয়ে দিব।
মা হাসছে তো।
আরে আমি বললাম না ও রাখবে না, রাগ যে কি জিনিস ও জানেই না।
তাই তো দেখছি।
মা, আমি এই মেয়েকে বিয়ে করব। এই মেয়েকে যদি আমি বকি ঝামেলা করি আমাকে একটা কথাও বলবে না, আর তোমারও সব কথা শুনবে। লোকের বাড়ির মতো আমাদের বাড়িতে ঝামেলা হবে না।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। বাবা, তোমার বোনকে আমাদের পছন্দ, তুমি বিয়ের দিন পাকা করো।
দিন তো করব, তার আগে আপনাদের লেনদেনের ব্যাপারটা তো বলুন।
আমাদের কোনো দাবি নেই, তুমি তোমার বোনকে যা দিবে দিবে।
না না, এমন বললে তো হবে না, আমার বোনকে বিয়ে করলে কিছু শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ শর্ত। শর্ত হলো আমার একটাই বোন, যে ছেলে আমার বোনকে বিয়ে করবে তাকে 2 লক্ষ টাকা, 3 ভরি সোনা, একটা বাইক আর 2 বিঘা জমি দিব। এগুলো সব নিতে হবে, তারপরেই আমার বোনকে বিয়ে করতে পারবে।
তাহলে বসে কেনে? যাও কাজী ডাকো, আজকেই ওদের বিয়েটা দিয়ে দিব।
আজই বিয়ে দিয়ে দিব বলছেন?
হ্যাঁ, শুভ কাজে দেরি করাটা ঠিক হবে না, বিয়েটা দিয়ে দিই।
হ্যাঁ ঠিক বলেছেন, চলেন আপনারা ভেতরে বসেন গা, আমি কাজী ডেকে আনছি।
আজকে আমি অনেক খুশি যে তোমাকে আমার বউ করে পেলাম। আমার মনের ইচ্ছাটা পূরণ হলো। কি হলো, তুমি কিছু বলছো না কেন? বুঝেছি তুমি লজ্জা পাচ্ছ। দাঁড়াও, তোমার লজ্জা ভাঙাচ্ছি।
আহ, কি সুন্দর চাঁদের মতো রূপ! তুমি দেখতে যদি এত সুন্দর, তাহলে তোমার কথা কত সুন্দর মিষ্টি হবে। বউ, একটা গান গেয়ে শোনাও না, তোমার গলাটা শুনি।
পান? না না, আমি পান খাই না।
আরে দূর, আর কি করছো কেন? একটা গান গাও না।
বললাম না আমি পান খাই না, আপনি তাও বলছেন পান খাও।
এমন করছো কেন শোনাবো? তুমি এত সুন্দর দেখতে, একবার গাও না।
কি? আমি বান্দর? আমি বান্দরের মতো দেখতে?
এবার কিন্তু বেশি বেশি আর কি হয়ে যাচ্ছে, এমন করলে কিন্তু খেলবো না।
কি? আমি খাসি? আপনি খাসি?
কি ব্যাপার, আমি যা বলছি তার উল্টাপাল্টা উত্তর দিছে। এ বিটি বয়রা নাকি? আর একবার দেখি তো। বো, এক গ্লাস পানি নিয়ে আসো তো, খাবো।
কি সানি? আপনি সানি কি করবেন? আপনি গরু নাকি যে সানি খাবেন?
হায় আল্লাহ, এ বিটি তো সত্যি সত্যি বয়রা। হায় হায়, আমি এ কি করলাম? আমি নিজের পায়ে নিজেই কুড়ুল মারলাম। আমার বন্ধুরা যদি জানে যে আমি ঠসা মেয়েকে বিয়ে করেছি, আমার মান সম্মান তো কিছু রাখবে না, আর আমি পাড়াতেও তো বের হতে পারবো না। এ আল্লাহ, তুমি আমার সাথে এ কি করলা?
কি হলো, আপনার গা চুলকাচ্ছে?
এই, তুই যে ঠসা বয়রা তা আগে বলিসনি কেন? ও, এবার বুঝতে পেরেছি তুই কথা বলতি না কেন। তুই তো ঠসা, শুনতি তো পাস না, তাহলে উত্তর দিবি কি করে? ওই জন্য তোর ভাই বিয়েতে এতগুলো জিনিস দিল। শালা, তোরা ভাই বোন মিলে আমাকে বলের পাঠা বানিয়ে দিলি। আমার জীবনটা শেষ হয়ে গেল। আমি মনে হয় আর বেশি দিন লাস্টিং করব না।
কি হলো, এইভাবে শুয়ে পড়লেন কেনে? উঠেন।